কক্সবাজার ডলফিন মোড় থেকে টেকনাফ হয়ে শাহপরীর দ্বীপ ফেরিঘাটের দূরত্ব প্রায় ৮৮ কিলোমিটার, যা বাংলাদেশের সর্বদক্ষিণ পূর্বাংশের শেষ ভাগ। এরপরেই নার্ফ নদী হয়ে ১ কিলোমিটার দূরেই দেখা যায় মিয়ানমারের রাখাইন রাজ্য। আমাদের গন্তব্য আজকে সেই শাহপরীর দ্বীপ ফেরিঘাটে। আমরা সকাল সকাল নাস্তা শেষ করে রওনা দিলাম শাহপরীর দ্বীপ দেখার উদ্দেশ্যে। যাওয়ার পথে মেরিন ড্রাইভ নামক সমুদ্রের পাশ ঘেঁষে নির্মিত রাস্তা, যা পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ হিসেবে পরিচিত, তবে বিশ্বের মধ্যে একমাত্র যা আমাদের দেশেই অবস্থিত। এই পথে যাওয়ার সময় নানান রকমের দৃশ্য আপনারা দেখতে পাবেন। তার মধ্যে জেলেদের মাছ ধরা, সমুদ্র বা রাস্তার ধারে নানা রঙের ডিঙি নৌকা বা মাছের আড়ত এবং বাতাসের স্নিগ্ধতার সাথে সমুদ্রের গর্জন ও অন্যদিকে পাহাড়ের দৃশ্য। মোটামুটি ২ ঘন্টা পরে আমরা চলে আসলাম শাহপরীর দ্বীপে।
কক্সবাজারের আজকে আমাদের তৃতীয় দিন। তৃতীয় দিনের এই পর্বে আমরা টেকনাফের শাহপরীর দ্বীপ নামে একটা জায়গা আছে, যেটা একটা দ্বীপ ছিল, কিন্তু এখন রাস্তা হয়ে যাওয়ার কারণে আমরা এখন বাংলাদেশের একটা অংশ হিসেবে এটাকে ধরি। তো এইখানে মিয়ানমার নাফ নদীর সাথেই বাংলাদেশের ধার ঘেঁষে নাফ নদী, নাফ নদী শেষ করে ওই পাশে হচ্ছে মিয়ানমার। বর্তমানে মিয়ানমারে বমের শব্দ শুনতে পাচ্ছি আমি, মাঝে মধ্যে দুই একটা মানে বম্বিং হচ্ছে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ব্রিজের উপরে যাওয়া নিষেধ করেছেন। তারপরে আমি বর্ডার গার্ড, বাংলাদেশ বর্ডার গার্ডে যারা কর্মরত আছেন তাদের কাছ থেকে পারমিশন নেওয়ার পরে আমি একটু ড্রোন শুট নিলাম। এই শুট নিতে মানে আমাকে একটু ভোগান্তি পোহাইতে হয়েছে, কারণ যারা এখানে কর্মরত আছেন তারা আসলে পারমিশন দিতে পারতেছেন না। তিনি তার স্যারকে জানাইলেন, তার স্যারের কাছে আমি যখন গেলাম তিনি আবার তার স্যারকে জানাইলেন। তো তারপরে আমরা এই জায়গায় একটু ভিডিও করতে পারলাম, কিন্তু সময় না থাকার কারণে আমরা ভিতরের দিকে যেতে পারলাম না। তো আপনারা ড্রোন শ্যুটটা দেখে নেন এই জায়গাটার। আর এই জায়গাটা মোটামুটি দেখতে ভালোই লাগে, নৌকাগুলো অনেক সুন্দর এখানকার।
এই শাহপরীর দ্বীপ ফেরিঘাটে কিছু সময় কাটানোর পরে আমরা এখন রওনা দিলাম পাটুয়াটেক সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। ফেরার পথে আমাদের গাড়িটা ঠিক একটা মাছের আড়তের সামনে জ্যামের মধ্যে আটকা পড়ল। আর আমাদেরও সৌভাগ্য হলো মাছ মারার ডিঙি নৌকাগুলো কিভাবে সমুদ্র থেকে উঁচু স্থানে স্থানান্তর করা হয় এবং সেই সাথে মাছের আকৃতি অনুযায়ী বিক্রির পূর্বে মাছগুলোকে সঠিক পাত্রে স্থানান্তরের এই অপরূপ দৃশ্য। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।